আমরা কিছুই করতে পারি না আল্লাহ রমজান কিছুই করতে পারি না আমাদের মতো গোনাগার কে আল্লাহ তুমি সেই কাজে সামিল করো পুরো রমজানে আমরা আমাদের গাজার ভাইদের জন্য কিছুই করতে পারি না একটা টাকা সাদাকে পাঠাতে পারি না ওদের এক একবার খাবার দিতে পারি না রমজানে আমরা কোন হক আদায় করতে পারি না খাস করে তাও করতে পারি না তাহার ভালো করে করতে পারি নাই তারা ঠিক মতো করতে পারি নাই রোজা দেখেছি রোজা রাখার আল্লাহ যেভাবে এরকম আমল আমরা করতে পারি না এই শিক্ষাগুলো থেকে আমাদেরকে ভবিষ্যতে তৌফিক যাতে আমরা তোমার মতো করে যাপন করতে পারি জীবন যাপন করতে পারি ইসলামের জন্য একদম যান মাল সমুজার করে দিনের করতে পারি ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা দুর্বল থাকতে দিব না ইনশাল্লাহ দিন ইসলামকে আল্লাহ পাকের জমিনে আমরা শক্তিশালী করেই ছাড়বো ইনশাল্লাহ দিন ইসলামকে আমরা আল্লাহ পাকের জমিনে বিজয়ী করেই ছাড়বো ইনশাল্লাহ এই পথে যারা বাধা প্রদান করবে এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে ধরবো ইনশাল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমরা সবার দিনের মধ্যে দিন ইসলামের প্রতি খাস মহাম্মত দান করবো